Ramzan, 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 Ramzan.
Madani চ্যানেলের দর্শক শ্রোতা, রমযান মাসের গুরুত্ব সবারই জানা। এই মাসের আগমনে মুসলমানের অন্তর খুশিতে ভরে যায়, জীবনযাপনের ধরনও পরিবর্তন হয়ে যায়, মসজিদ পরিপূর্ণ হয়ে যায়, ইবাদত ও তেলাওয়াতের আগ্রহ বেড়ে যায়। রহমতের দরিয়া এই মাসে বেশি পরিমাণে বইতে থাকে, ক্ষমার সুসংবাদ শোনানো হয় এবং গুনাহগারকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হয়। হে আল্লাহ, এই পবিত্র মাস যেন আমরা আবারও পাই। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল। মাদানী চ্যানেল বাংলার 1440 হিজরির রমজানুল মোবারকের অনুষ্ঠিত সরাসরি অনুষ্ঠানগুলো প্রতিদিন পুনরায় সম্প্রচার করতে যাচ্ছে, যাতে থাকছে সাহারির সময় আবেগময় মুহূর্তে রহমতে ভরপুর অনুষ্ঠান ফাইজানে সাহারির কিছু ঝলক দেখে নেই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। দর্শক, আসুন আমরা শুরুতে দুরূদ শরীফের ফজিলত শ্রবণ করি। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার উপরে দৈনিক 50 বার করে দুরূদ শরীফ পাঠ করবে, কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফা করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজকের বিষয় আমরা নিয়েছি কামাল ভাই, সম্মান।
হাদিস শরীফের মধ্যে আছে যে ছোটদেরকে স্নেহ করে না, বড়দেরকে সম্মান দেখায় না, সে মুসলমানের হক জানে না, আর সে আমার দলের মধ্যে নাই।
ওই হয় হয়,
মানে এটা বলা হচ্ছে যাকে সম্মান দেওয়ার আমরা তাকে সম্মান দিই, আর যাকে স্নেহ করা তাকে স্নেহ করি, এটা তো আছে।
তাকে সম্মান দিতে হবে করে। জি জি,
কিন্তু নিজের থেকে চাওয়া, মানে আমি সমাজসেবক, আমি দানবীর, লোকে আমার আগে পিছিয়ে, আমি মনে করেন মসজিদের কমিটির সভাপতি বা এলাকার সর্দার, মাতবর বা চেয়ারম্যান বা এমপি, অনেক কিছু হতে পারে, এক এক স্থানে এক এক ধরনের মানুষ হতে পারে, কিন্তু সম্মান লুবি এই হাসলতটা বালা না। ইজ্জত দেওয়ার মালিক আল্লাহ, সবকিছুর মালিক আল্লাহ।
হ্যাঁ, সবকিছু মানে
আর যাকে ইজ্জত দিয়েছে আল্লাহ, তাকে যদি আমি এর কাছে এত সম্মান হলো কেন, তার যদি সম্মান কমে যায় যেত, তাহলে আমি হিংসার মধ্যে পড়ে গেলাম আবার। মানে এখানে একটার সাথে একটা কি সম্পর্কিত।
সম্পর্ক,
তো কারো ইজ্জত সম্মান দেখে যদি আমি নিজের অন্তরে জ্বলি, এটাও লস।
হ্যাঁ হ্যাঁ,
আরে সে আমার সাথে লেখাপড়া করছে, সে আমার থেকে অনেক জুনিয়র ছিল, সে আজকে কত সম্মানিত হয়ে গেছে, এটাও একটা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
আর আরেকজন কয় আরে আসল সম্মান হওয়ার প্রাপ্ত তো আমি, এখন এই কেমন হয়ে গেল? এই যে বিহেভগুলা, এগুলাকে পরিহার করি। যদি পরিহার না করি না, তাহলে একদিন হুব্বে যা, মানে নিজের সম্মান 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 করতে করতে যদি মৃত্যু এসে যায়, তখন বাঁচার তো আর কোনো
উপায় নেই।
এমন বয়ান যার মাধ্যমে মানুষের জীবন পরিবর্তন হয়ে গেছে। আসুন সুন্নতে ভরা বয়ানের দৃশ্য দেখে নিই।
छुप के लोगों से किए जिसके गुनाह, वो खबरदार है क्या होना है, वो खबरदार है क्या होना।
यानी हमने चुप कर गुनाह किए, मगर गुनाह किसके किए? अल्लाह के किए ना। और जिसके गुनाह किए वो तो खबरदार है, वो तो जानता है कि तुम क्या कर रहे हो, तो फिर तुम छुपे किससे थे? अरे वो मुजरिम बेपरवाह देख, एक जुर्म करने वाले, गुनाह करने वाले, तुझे तो कोई परवाह है ही नहीं, तो देख तो सही, सर पे तलवार है, क्या होना है। काम जिंदा के किए और हमें जिंदा कहते हैं कैद खाने को, यानी कैद में रहने जैसे काम किए, काम जिंदा के किए और हमें शौक गुलजार है, क्या होना है। तुमने कैद में रहने के काम किए और शौक तुम्हें यह है कि हमें गुलजार मिलेगा, हमें आजादी मिलेगी, हमें बागो बहार मिलेगा। मत पे क्या मार है, क्या होना है। पार जाना है, नहीं मिलती नाव, हमें उस पार जाना है, नाव किश्ती नहीं मिल रही, जोर पर धार है, क्या होना है। पानी में जबरदस्त वो तुगयानी आई हुई है, किश्ती मिल रही नहीं है, नाव मिल नहीं रही है, पार उस जाना है, हालत ऐसी अजीबो गरीब है, क्या होना है। आला हज़रत लिखते हैं, रोशनी की हमें आदत और घर तीरा और तार है, क्या होना है। हमें रोशनी की आदत है, हमें उजाले की आदत है, और तुम्हारे आमाल से कब्र का ये आलम है कि कहीं कब्र अंधेरी ना हो। अंधेरी कब्र में रहने का तुम्हें तसव्वुर बांधा जा रहा है कि तुम्हें रोशनी में रहने की आदत है, और कब्र का ये हालत तीरा और तार है, क्या होना है। फिर आला हज़रत लिखते हैं, मैं चंद अशार छोड़ छोड़ कर आपको बता रहा हूं। फिर फरमाते हैं, बातें कुछ और भी तुमसे करते। ये आला हज़रत की कैफियत है ना, या कयामत का वाक़, कब्र की मामला, मौत का मामला, हशर का मामला, हिसाब का मामला, किताब का मामला, जन्नत और दोज़ख के हवाले से क्या फैसला होगा, ये सारे मामला आला हज़रत लिखते चले आ रहे हैं। और आला हज़रत लिखते हैं, बातें कुछ और भी तुमसे करते।
और भी कुछ बातें तुमसे करते, पर कहां वार है, क्या होना है, क्या करें, क्या हो सकता है। आला हजरत लिखते हैं क्यों रजा करते हो, यानी सारी तकलीफें जो आला हजरत ने बयान की है कि वहां ये भी हो सकता है, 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 ये भी होगा, वो भी होगा, तनाई भी होगी, अमाल भी बुरे होंगे, पकड़ धकड़ भी हो रही होगी, ये सारा कुछ हो रहा होगा, मगर आखिर में आकर मेरे आला हजरत लिखते हैं क्यों रजा करते हो, हंसते उठो, जब वो गफ्फार है क्या होना है।
এখন দেখবেন অনুষ্ঠান রমজান মাহে নূর, যার মধ্যে বিভিন্ন বিষয়ের উপর বিভিন্ন মাদানী ফুল।
মুবাল্লিগে দাওয়াত ইসলামী মোহাম্মদ মনোয়ার আত্তারি আলহামদুলিল্লাহ আমাদের সঙ্গে। দর্শক শ্রোতা আসুন আজকের বিষয়ে আমরা মুবাল্লিগে দাওয়াত ইসলামী মনোয়ার আত্তারি থেকে ইনশাআল্লাহ আমরা মাদানী ফুল শ্রবণ করব।
প্রত্যেকের কাঙ্ক্ষিত যে আমরা আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দা হয়ে যাই। আর আল্লাহ তাআলার নিজাম পদ্ধতি এমন যে যারা পছন্দনীয় বান্দা হতে চায় তাদের উচিত পছন্দনীয় বান্দাদের অনুসরণ করা। তো পছন্দনীয় বান্দা যদি আমরা স্বল্প কথায় বলি যে মকবুল বান্দা, পছন্দনীয় বান্দা তিনি যাকে আল্লাহ মনোনীত করেছেন, যাদের ইবাদত আল্লাহ কবুল করেছেন, যাদের বিষয়ে আল্লাহর খুফিয়া তদবির ভালো, যাদের বিষয়ে আল্লাহ উত্তম ফয়সালা করেছেন। এই কয়েকটি বিষয় যদি কারো মধ্যে থাকে তো তারা আল্লাহ তাআলা পছন্দনীয় বান্দা হিসাবে অগ্রগণ্য।
জি বাবা।
সাইয়েদনা আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমার প্রদত্ত তাকদীর উপর বিশ্বাস স্থাপনকারী, আমার লিখিত বিষয়ের উপর সন্তুষ্টি প্রকাশকারী, আমার প্রদত্ত রিজিকের উপর সন্তোষ ব্যক্তি এবং আমার সন্তুষ্টির জন্য নিজ নফসের কুপ্রবৃত্তিকে পরিত্যাগকারী যুবক আমার দরবারে আমার কিছু ফেরেশতাদের মতো।
আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাস্তবে কি যদি মানুষ আল্লাহ তাআলার বাধ্য অনুগত বান্দা এবং তার প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের প্রিয় নবী এর সত্যিকার গোলাম হয়ে যায়, তবে সে ফেরেশতাদের মতো বরং কতিপয় ফেরেশতাদের চেয়ে উত্তম হয়ে যায়। এখানে যে জিনিসগুলো হয়েছে, আপনার প্রথমত তো আমরা ফার্স্ট শুনে নিলাম যে আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দা, আল্লাহ তাআলার পছন্দনীয় বান্দার অনুকরণ করা, অনুসরণ করা। দ্বিতীয়ত আল্লাহ তাআলার প্রদত্ত তাকদীরের উপর বিশ্বাস করা। এরপরে আল্লাহ তাআলা লিখিত বিষয়ের উপর সন্তুষ্টি প্রকাশ করা এবং প্রদত্ত রিজিকের উপর সন্তুষ্ট থাকা, যে রিজিক দান করা হয়েছে এর উপরে নিজেকে সন্তুষ্ট রাখা, এবং নিজের নফসের যে কুপ্রবৃত্তি রয়েছে, কুচাহিদা রয়েছে, এগুলো পরিত্যাগ করা।
পরিত্যাগ করা।
এখানে যদি আমরা এই জিনিসটা নিয়ে আসি, একটু ডেফিনেশনের দিকে যাই, নিজের কুচাহিদাকে, নিজের ইচ্ছাকে, নফসে আম্মারার খাইশকে যদি আমরা পরিত্যাগ করি, এগুলো থেকে মুক্ত থাকতে পারে, সে হচ্ছে আল্লাহ তাআলা পছন্দনীয় বান্দা।
বান্দা।
এখন দেখবেন মাদানী মুন্নাদের উপদেশমূলক মাদানী পুষ্পগুচ্ছ সম্বলিত অনুষ্ঠান ঘরে ঘরে রমজানের কিছু দৃশ্য।
কোন সূরার তেলাওয়াত শোনাবেন আজকে?
সূরা ইখলাস।
সূরা ইখলাস। মাশাআল্লাহ,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। মাদানী মুন্না ফাহিম আত্তারি ভাই আমাদেরকে খুব সুন্দর কোরআনে পাকের তেলাওয়াত সূরা ইখলাস শুনিয়েছেন। আর সূরা ইখলাসের ব্যাপারে হাদিসে পাকের মধ্যে রয়েছে, যে ব্যক্তি সূরা ইখলাসকে তিনবার পাঠ করবে এক খতম কোরআন পড়ার সওয়াব পাবে।
সুবহানাল্লাহ।
মাশাআল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা মাদানী মুন্না থেকে ইনশাআল্লাহ তাআলা প্রশ্ন করি আর দেখি মাদানী মুন্নারা কতটুকু সঠিক জবাব দেন আমাদেরকে। দর্শক শ্রোতা অনেক সময় অপেক্ষায় থাকেন যে কখন এদেরকে প্রশ্ন করা হবে। আপনার নাম কি?
মুহাম্মদ আবু সালেক আত-তারি।
আবু সালেক আত্তারি।
আত-তারি।
মাশাআল্লাহ। আবু সালেক ভাই আমাদের প্রশ্নের উত্তর দিবেন। রমজানুল মোবারক কোরআনুল কারিমের কোন আয়া, সূরা, কোন আয়াতে কারিমা থেকে আমরা প্রমাণিত পেয়েছি বা আমরা জানতে পেরেছি বা আল্লাহ তাআলা কোরআনুল কারিমের কোন আয়াতের মধ্যে ইরশাদ করেছেন? জি,
সূরা বাকারা আয়াত নম্বর 185।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সূরা বাকারা আয়াত নম্বর 185-এর মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা রমজান সম্পর্কে স্পষ্টভাবে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। মাশাআল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ মাদানী মুন্না খুব সুন্দর সঠিক উত্তর দিয়েছেন আমাদেরকে। কোরআনুল কারিমের সূরা বাকারা সর্বপ্রথম সূরা যেটা রয়েছে, এই সূরার 185 নম্বর আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে মুমিন যারা, মুসলমান যারা, তাদেরকে রমজান সম্পর্কে সতর্ক করেছেন, উৎসাহ দিয়েছেন। রমজান সম্পর্কে অনেক কিছু আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে আমাদেরকে জানিয়েছেন।
ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ তাআলার দরবারে দোয়া করা হয়েছে, যার কিছু আবেগময় দৃশ্য দেখে নিই।
গুনাহ ক্ষমা করানোর জন্য 8টি আমল রয়েছে, শিখবো আমরা ইনশাআল্লাহ। আসুন আমরা জেনে নেই। ইহয়াউল উলুমের মধ্যে রয়েছে চতুর্থ খণ্ড 141 নম্বর পৃষ্ঠার মধ্যে।
যে গুনাহ করার পর যখন 8টি নেক আমল করা হয়, কয়টি নেক আমল? 8টি নেক আমল করা হয়, তাহলে ক্ষমার আশা করা যায়। নাম্বার 1, তওবা বা তওবার প্রতিজ্ঞা করা। নাম্বার 2, গুনাহ থেকে বিরত থাকার কামনা করা। নাম্বার 3, আযাবের ভয় করা। নাম্বার 4, ক্ষমা পাওয়ার আশা করা। ক্ষমা পাওয়ার কি করা? আশা করা। নাম্বার 4, 2 রাকাত সালাতু তওবার নামাজ আদায় করা। নাম্বার 5, কমসে কম 70 বার থেকে 100 বার সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি পাঠ করা। 70 বার ইস্তিগফার পাঠ করা এবং 100 বার সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি এই ওযিফা পাঠ করা। নাম্বার 7, সাদাকা করা। আর নাম্বার 8, রোজা রাখা। তো এই যে 8টি আমল আমরা করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তাআলা। ক্ষমা পাওয়ার আশা করা, তওবা করা। আসুন আমরা তওবাও করে নিই। তওবা নিজের অন্তরের ইরাদাকে বলা হয়, অন্তরের দৃঢ় ইচ্ছা পাকাপোক্তভাবে তওবা করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। এজন্য মানে সবাইকে জানিয়ে যে ইজহার করে, হ্যাঁ ইজহার করার যদি গুনাহ হয় তো ইজহার করে তওবা করতে হবে। যারা জানিয়ে গুনাহ করলে, এমন গুনাহ রয়েছে যেগুলো জানিয়ে আপনাকে কি করতে হবে? তওবা করতে হবে। এমন গুনাহ রয়েছে দিলে দিলে তওবা করলেই আল্লাহ তাআলা মাফ করবেন। আসুন আমরা ফরিয়াদ করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। ইয়া রাব্বানা, ইয়া রাব্বানা, ইয়া রাব্বানা, ইয়া রাব্বানা, ইয়া আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ করছি আল্লাহ, নিশ্চয়ই আমার থেকে গুনাহ হয়ে গিয়েছে। আল্লাহ, গুনাহের দিকে তাকালে জান্নাতের আশা করা যায় না। এত গুনাহ করেছি, তোমার এত নাফরমানি করেছি আল্লাহ, দিনের আলোতে গুনাহ করেছি, রাতের অন্ধকারে গুনাহ করেছি, কেউ যেন না দেখে সেভাবে গুনাহ করেছি। এ মালিক আল্লাহ, তুমি আমাদেরকে গুনাহগুলোকে মাফ করে দাও, আমাদের পিতামাতার গুনাহকে মাফ করে দাও, আমাদের ভাই বোনের গুনাহকে মাফ করে দাও। আল্লাহ, আমাদের ঈমান ও আফিয়ত নসিব করে দাও, ঈমান ও আফিয়ত নসিব করে দাও, ঈমান ও আফিয়ত নসিব করে দাও।
অনুষ্ঠান ঘরেলু মাসাইল অর উনকা হাল। এই অনুষ্ঠানের মধ্যে সমাজে প্রচলিত বিভিন্ন সমস্যার সমাধান শরীর দৃষ্টিতে বর্ণনা করা হয়। আসুন তার কিছু দৃশ্য দেখে নিই।
कि अगर घर तंगी से चल रहा है, दिक्कत है घर में, आमदनी कम है, खर्चा ज़्यादा है, और अगर बेटा माँ को 5000 रुपये दे रहा है और माँ भी साथ रहती है और माँ देखती है कि घर में वाकई तंगी है, तकलीफ है, परेशानी है, दूध, अनाज, राशन, लेकिन बेटा मेरे साथ उसने सुलूक कर रहा है, तो क्या माँ की ये जिम्मेदारी नहीं है कि वो अपने इन पैसों से, जब माँ के इस्तेमाल में नहीं है, इसकी कोई ऐसी हाजत नहीं है, खाली पैसा जमा, पैसा क्या ले जाएगी माँ भी, तो क्या उसका ये नहीं है कि वो अपनी घर में, अपने बच्चे के घर में ये अपना कोई कंट्रीब्यूशन कर ले के बेटा, या कहते बेटा मुझे 1500 2000 दे दे, एक मिसाल दे रहा हूँ, बकिया बेटा तो घर के अंदर देख बच्चों को ज़रूरत पड़ती है, अगर माँ ये करे तो क्या हरज है।
জি,
अलबत्ता माँ करे या ना करे, बहू को इस बात की इजाज़त नहीं दी जाएगी कि वो अपनी सास के साथ बदतमीज और बदअखलाकी करे। लेकिन देखिए मैंने क्या कहा सलमान भाई का, हर सवाल के साथ 6 6 7 7 पहलू निकलेंगे, क्योंकि ये पहलू को नज़रअंदाज कर कर अगर हम जवाब देंगे ना तो फिर होगी गड़बड़।
किस वजह? ठीक
क्योंकि वो क्या मतलब बात होगा, बहू कहेगी कि क्या इस सास को नजर नहीं आता कि मेरे घर के अंदर इतनी तंगी है, इतनी परेशानी है, दवा के पैसे नहीं आते, ये मतलब मकरूज हो जाते हैं, ये तो उसके दिन में खुदा ना खास्ता अपनी सास के लिए नफरत और बुग़्ज़ पैदा होगा, होना नहीं चाहिए। लेकिन अगर घर के हालात खुदा ना खास्ता दुरुस्त नहीं है तो फिर वो एक्सपेक्ट तो करेगी ना कि मेरी सास भी मेरे साथ कोई इस तरह का किरदार अदा करे। तो ये चीज़ें जो है ना ये ज़रूर देखी जाती हैं, क्योंकि बेटा जो है ना वो फर्मा बरदार ही बनने की कोशिश करेगा माँ की, लेकिन माँ अपने बेटे की फर्मा बरदारी का इम्तिहान तो ना ले।
ठीक है, मदीना मदीना,
मिसाली बीवी क्या होती है? मिसाली बीवी वो होती है जो अपने शौहर के खिदमत और उसकी इताअत और फर्मा बरदारी और उसकी रिजा के लिए काम करती है।
माशाअल्लाह,
मिसाली बीवी वो होती है जो शौहर के वालिदैन के लिए बड़ा मतलब कि उसने अखलाक का मुजाहरा करती है। मिसाली बीवी वो होती है कि जब शौहर आता है तो वो देखता है कि मेरी बीवी ने मेरे पीछे मेरे काम काज, घर की साफ सफाई और औलाद की तरबियत में एक अहम किरदार अदा किया है। मैं कहता हूँ मिसाली बीवी वो होती है कि अगर बेटा अपने माँ बाप से रूठा है ना तो वो अपना किरदार अदा करके उस रूठे हुए माँ बाप के साथ माफिया मंगवाती है अपने शौहर को कि आपको अपने माँ बाप से माफ़ी मांगनी चाहिए, आप अपने माँ बाप को छोड़कर बैठे।
अल्लाह,
मैंने ऐसे वाक़यात पढ़े हैं कि बहू ने बेटे और माँ बाप को मिलाया है जो अलग हो गए थे, यानी बेटा बाद का दिमाग खराब होता है उसका, वो माँ बाप से लड़कर बैठा हुआ होता है, तो बुरी बीवी इसका फायदा उठाती है कि ये ना जाए अपने माँ बाप के करीब।
मरहबा,
मगर नेक और अच्छी बीवी ये चाहती है कि मेरा शोहर ये कहीं माँ बाप की नाफरमानी के वबाल में जाकर जहन्नम की आग में ना चला जाए, और वो अपने उसके माँ बाप के साथ उसकी सुलह करवाती है, तरकीबें बनाती है, जुदाई नहीं आती। अच्छी बीवी मिलाप पैदा करवाती है, जुदाई पैदा नहीं करवाती। अच्छी बीवी अपने शोहर को उसके माँ बाप का फर्मा बरदार बनाती है। अच्छी बीवी अपने माँ बाप की इज्जत का भी ख्याल रखती है कि कहीं उसके माँ बाप पर कोई बात ना आ जाए।
ना आए, ठीक है,
तो वो ऐसा किरदार अदा करती है अपने ससुराल में, अपने शौहर में, कि वो कहने पर मजबूर हो जाते हैं कि यार वाह क्या तरबियत है तुम्हारे माँ बाप की।
माशाअल्लाह।
ये याद रखिएगा।
এরপর দেখবেন অনুষ্ঠান রমজান এবং আমাদের স্বাস্থ্য। আসুন তার কিছু দৃশ্য দেখে নিই।
আমাদের সাথে ডক্টর ইব্রাহিম মাসুম বিল্লাহ আত্তারি সাহেব রয়েছেন। আসুন আমরা তার নিকট সরাসরি যাব এবং কিছু প্রশ্ন আমরা করব আজকের বিষয় সম্পর্কে। যেহেতু আজকের বিষয় আমাদের জ্বর, এই জ্বর আসলে কি, অনেকে এসে বলে আমার জ্বর জ্বর ভাব, ডক্টর সাহেব জ্বর জ্বর ভাব, ফার্মেসিতে গিয়ে অনেকে বলে আমার জ্বর জ্বর ভাব। তো কি হলে মানুষ বুঝতে পারে আমার জ্বর? আসলে জ্বরটা আসলে কি?
জ্বর বলতে আসলে আমরা একেবারে বেসিক্যালি যে জিনিসটা বুঝি সেটা হচ্ছে জ্বর মানে হচ্ছে আমার শরীরের যে স্বাভাবিক যে তাপমাত্রা থাকার কথা তার চেয়ে যখন একটু বেশি হয়, হ্যাঁ, তখন আমরা বলবো জ্বর।
বেশি হয়।
অর্থাৎ স্বাভাবিক তাপমাত্রার চেয়ে যখন তাপমাত্রা বেশি হয়ে যাবে তখনই আমরা বলবো জ্বর। জি, এটাই হচ্ছে মূলত জ্বর। আর জ্বর বলতে কোনো রোগকে বোঝানো হয় না, এই জিনিসটা আমাদের কাছে একটু ক্লিয়ার করতে হবে।
জ্বর হলে তো আমরা বুঝি রোগ,
জ্বর মানে হচ্ছে কোনো রোগ নয়, জ্বর মানে হচ্ছে অন্য রোগের
অন্য রোগের লক্ষণ, উপসর্গ অন্য রোগের।
লক্ষণ। জি, জি, অন্য রোগের একটা উপসর্গ। এই বিষয়টা আমাদেরকে ক্লিয়ার কনসেপ্ট থাকতে হবে। জ্বর মানে হচ্ছে এই জ্বর কোনো রোগ নয়, জ্বর হচ্ছে একটা অন্য রোগের লক্ষণ। এখন এই আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রাটা কত? আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে 98 degree, 98.4 degree Fahrenheit. Fahrenheit স্কেলে আমরা 98.4 ডিগ্রি
যখন আপনার থার্মোমিটারের প্যারত যখন 90
পারদা, জি, 98.4 পর্যন্ত হচ্ছে আমি স্বাভাবিক আছি। এর উপরে যখন হবে তখন আমি বলবো জ্বর। এখন এই জ্বরটা বিভিন্ন রকমের হতে পারে। সর্বপ্রথম হচ্ছে জ্বরটা এমন, এটা কিছু জ্বর আছে কন্টিনিউয়াস জ্বর, হ্যাঁ, মানে এই আবার কিছু জ্বর আছে ইন্টারমিটেন্ট, আবার কিছু আছে হচ্ছে আবার থেকে থেকে হয়। তো সারাক্ষণ যে জ্বরটা থাকে সেটাকে আমরা কন্টিনিউয়াস ফিভার বলি। এই সারাক্ষণ জ্বর থাকে হচ্ছে আপনার এই আপনার টাইফয়েড জ্বরটা বা এন্টেরিক ফিভারে, তারপর হচ্ছে ম্যালিগনেন্সি অর্থাৎ ক্যান্সারের কারণে যদি কোনো জ্বর আসে, এই জ্বরগুলো হচ্ছে আপনার সারাক্ষণ থেকে থাকে।
থাকবে,
জি, তারপর হচ্ছে ইন্টারমিটেন্ট, আপনার থেকে থেকে হবে, আজকে হয়েছে আগামীকালকে নাই, আবার পরশু দিন হলো।
অথবা রাতে রাতে হলো
রাতেরটা হচ্ছে আবার একটু ভিন্ন, যে আজকে হলো, আজকে আপনার ভালো জ্বর আছে, আগামীকালকে নেই, পরশু দিন আছে, অথবা আজকে আপনার জ্বর আছে আগামীকালকে নাই, পরশু দিনও নাই, এরপর দিন হলো, 4 দিন ইন্টারভেল হলো অথবা 3 দিন ইন্টারভেল হলো, হ্যাঁ, কোয়ার্টিটিয়ান ফিভার বলা হয়, টার্সিয়ান ফিভার বলা হয়।
ভিন্ন,
এগুলো হচ্ছে আপনার ম্যালেরিয়া, কালা জ্বরের ক্ষেত্রে এই টাইপসের জ্বর হয়, তখন আমরা চিন্তা করি এটা এদের ম্যালেরিয়া অথবা কালা জ্বর। আবার হচ্ছে আপনার কিছু জ্বর আছে থেকে থেকে, আপনি যেটা বললেন রাতে রাতে হয়, সকালে হয়েছে সারাদিন ভালো, এরপর আবার রাতে আসলো রাত, তারপরে হচ্ছে থেকে থেকে যে জ্বরটা হয় এটাও জ্বরের একটা প্রকার, এটা থেকে আমরা আর অন্য জ্বর চিন্তা করে থাকি।
রাত জ্বর বলি আমরা,
তো মূল কথা হচ্ছে জ্বরটা হচ্ছে আপনার বিভিন্ন রোগের লক্ষণ, জ্বরের ধরন, জ্বরের ফিচার দেখেই আর কি আমরা অন্য রোগগুলোকে আমরা আইডেন্টিফাই করি।
কোরআন বুঝার অনুষ্ঠান নূরে কোরআন, যাতে কোরআন তেলাওয়াতের সাথে সাথে অনুবাদ এবং তাফসীর বয়ান করা হয়। আসুন তার কিছু দৃশ্য দেখে নিই।
সূরার পরিচিতি এই অংশের মধ্যে আমরা আজকে 13তম পারার একটি সূরা, যেটার নাম হচ্ছে সূরা ইব্রাহিম, এই সূরা নিয়ে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আলোচনা শোনার সৌভাগ্য লাভ করব। তাফসিরে খাজিনের মধ্যে রয়েছে সূরা ইব্রাহিম, এটা হচ্ছে মক্কি সূরা, অর্থাৎ এই সূরাটি মক্কা শরীফের মধ্যে অবতীর্ণ হয়েছে।
আর এই সূরার মধ্যে কিছু আয়াত রয়েছে যে আয়াত নিয়ে মতানৈক্য রয়েছে, অর্থাৎ এইগুলো কি মক্কা শরীফ অবতীর্ণ হয়েছে না মদিনা শরীফ অবতীর্ণ হয়েছে, এই নিয়ে একটু মতানৈক্য রয়েছে। তো সার্বিকভাবে বলা হয় যে এই সূরাটি মক্কি সূরা। সিরাতুল জিনান নামক তাফসীরের মধ্যে রয়েছে সূরা ইব্রাহিমের মধ্যে 60টি রুকু, 52টি আয়াত, 861টি বাক্য এবং 3434টা শব্দ রয়েছে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমরা আমাদের নূরে কোরআন অনুষ্ঠানের এই অংশ ফজিলত ও শান নুজুলের মধ্যে সূরা ইব্রাহিমের কিছু আলোচনা শোনার সৌভাগ্য লাভ করব। মুফাসসিরিন কেরামগণ বলেন, এই সূরা মধ্যে আমার আল্লাহ তাআলা হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলা নবিয়্যিনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করা হয়েছে। ইব্রাহিম আলা নবিয়্যিনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কীভাবে আল্লাহ তাআলার আনুগত্য করেছেন, আল্লাহ তাআলার দরবারে নিজেকে সুন্দরভাবে পেশ করেছেন এবং কত ধৈর্য এবং সাহসিকতার মাধ্যমে আল্লাহ তাআলার বিধিবিধান পালন করে গিয়েছেন এবং কত ত্যাগ তিতিক্ষা উনি সহ্য করেছেন, সেটা নিয়ে এই সূরার মধ্যে আলোচনা করা হয়েছে। মুফাসসিরিন কেরামগণ বলেন, এই সূরার মধ্যে আরও কিছু আলোচনা এখানে সুবিন্যস্ত করা হয়েছে যে এই সূরার মধ্যে অমুসলিমদেরকে তিরস্কার করা হয়েছে আর তাদের জন্য বেদনাদায়ক শাস্তি ব্যবস্থা ব্যাপারে আলোচনা করা হয়েছে এবং মুসলমানদের জন্য সুসংবাদ এবং তাদের জন্য পুরস্কারের ঘোষণা করা হয়েছে।
এরপর দেখবেন অনুষ্ঠান আমাদের সমাজ ব্যবস্থা। আসুন তার কিছু দৃশ্য দেখে নিই।
বিয়ে নিয়ে আমরা কিছু মাদানী ফুল আমাদের মোবালিকে দাওয়াত ইসলামী মিরাজ ভাই থেকে শ্রবণ করব। জি মিরাজ ভাই।
পরিবার গঠন হয় একজন স্বামী স্ত্রীকে নিয়ে, তো এর মধ্যে বিবাহটা অন্তর্ভুক্ত। তো আলহামদুলিল্লাহ দেখুন, বিবাহ করার সময় বা বিবাহ ঠিক হওয়ার সময় নানান ধরনের আয়োজন হয়ে থাকে।
জি
তবে সমাজের কিছু রীতিনীতি আমরা অনেক সময় খেয়াল করি হয়ে থাকে। তো বিবাহ অনেক বড় একটি সুন্নত রয়েছে আলহামদুলিল্লাহ, অনেক বড় নিয়ামত। বিবাহ আলহামদুলিল্লাহ অর্ধেক মুমিন হওয়ার একটি রাস্তা আমাকে তৈরি করে দেয়,
জি, কেননা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান আলী শান হচ্ছে নিকা আমার সুন্নত, আর যে আমার সুন্নত থেকে দূরে থাকলো সে আমার দলভুক্ত নয়।
সে আমার দলভুক্ত নয়। তো দেখুন, নিকাহ অনেক বড় আলহামদুলিল্লাহ একটা সুন্নত মুবারক রয়েছে।
জি মাশাআল্লাহ।
আবার নিকাহ কিন্তু অনেকের জন্য ফরজ রয়েছে, যারা গুনাহ থেকে বাঁচতে পারে না বা যারা গুনার মধ্যে একেবারে লিপ্ত হয়ে গিয়েছে, অশ্লীলতা তার ছেয়ে গিয়েছে, সে পারছে না গুনাহ থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে, তো সেই ক্ষেত্রে তার জন্য কিন্তু অবশ্যই বিবাহ করা রয়েছে, কারো ফরজ ওয়াজিব, কারোর জন্য সুন্নত রয়েছে।
অর্থাৎ কিছু ক্ষেত্র বিশেষে কারো কারোর জন্য ফরজ, কারোর জন্য সুন্নাত। জি, আচ্ছা,
তো যারা এরকম অবস্থায় রয়েছে কিন্তু আর্থিক অবস্থা সেভাবে নেই, তাহলে তাকে রোজা রাখার নির্দেশও শরীয়তে দেওয়া হয়েছে। নিয়ামত বলতে যে আল্লাহ তাআলার পক্ষ থেকে এটা একটি নিয়ামত, আমরা আগেও শুনেছি, এখনও শুনছি। আর এই বিবাহ করার সময় নানান ধরনের আয়োজন হয়ে থাকে, কিন্তু এই আয়োজনের মধ্যে বেশিরভাগ প্রেশারটা যাদের উপর পড়ে থাকে সেটা হচ্ছে কন্যা পক্ষর, অর্থাৎ মেয়ের পক্ষের বাবা, তার বাবা, তার মায়ের, এদের পক্ষে বেশিটা কি হয়ে থাকে, প্রেশার ক্রিয়েট হয়ে থাকে, প্রেশার পড়ে থাকে।
কোন পক্ষের পড়ে থাকে। জি জি।
কারণ শ্বশুর বাড়ি যদি তার একটু অন্যরকম হয় না, তাহলে এক অন্য পক্ষকে অনেক ধরনের ডিমান্ড করে থাকে, এটা দিতে হবে, সেটা দিতে হবে। অনেক সময় মাজাল্লাহ, আল্লাহ মাফ করুক, যেটা করা শরীর বিরোধী, যে যৌতুকের যেটি একটা আলামত, সেটাও হয়ে থাকে।
শেখে তরিকত আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়ার ইলম ও হিকমতে ভরা অনুষ্ঠান মাদানী মুজাকারা। আসুন তার কিছু মনোরম দৃশ্য দেখে নিই।
जीशान शाह पूछ रहे हैं, मैयत को कब्रिस्तान ले जाते वक्त जनाजे के आगे चलना कैसा?
आदाब में से यही है कि जनाजे के पीछे लोग चलें, जनाजा सबसे आगे हो। अगर आगे चलना ही है तो इतना दूर चले कि वो जनाजे के जुलूस में शामिल देखने वाले को न लगे। सल्लू अलल हबीब सल्लल्लाहु तआला अला मुहम्मद।
हज़रत साहब से सवाल है, बहुत से लोग जो तरावी पढ़ते हैं वो बैठे रहते हैं और जब इमाम रुकू में जाने लगता है तो भाग कर जमात में शामिल हो जाते हैं, इसके बारे में शरई हुक्म बताएं।
नमाज के लिए जैसे बैठे रहते हैं कि इमाम साहब रुकू में जाएंगे तो हम चले जाएंगे, तो सुस्ती से जो बैठते हैं ना, ये मतलब इनका सुस्ती से बैठना जो है ना, ये नाजायज़ व गुनाह है, क्योंकि ये मुनाफिकों से मुशाबत है। वैज़ा कामू इलस्सलाति कामू कुसाला, जब खड़े होते हैं नमाज के लिए तो हारे जी से। ये अल्लामा शामी रहमतुल्लाह तआला ने इसको नाजायज़ व गुनाह लिखा, मकरूह तहरीमी लिखा, बाहर शरीयत में भी लिखा है जायज़ नहीं इस तरह बैठे रहना। फ़र्ज़ों में भी लोग करते होंगे सुस्ती, तो फ़र्ज़ों में भी इस तरह बैठे रहना कि मतलब इमाम रुकू में जाएगा तो शामिल हो जाऊंगा, तो ये भी सुस्ती की वजह से अगर बैठा हुआ है तो गुनाहगार है। सल्लू अलल हबीब सल्लल्लाहु तआला अला मुहम्मद।
Ramzan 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 Ramzan.